বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন সবাইকে বলতে চাই যে আমাদের ভিডিওগুলো আপনারা লাইক করে দেবেন, ফলো করে দেবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন অতীতের মতো। তাতে করে আপনি যেমন বেনিফিটেড হবেন, আপনার ফ্রেন্ডস ফ্যামিলি এবং আপনার দ্বারা একটা লোকও যদি উপকৃত হয় তাহলে কিন্তু আপনি সেই উপকারের সামিল হলেন বা ভালো একটা কাজে সামিল হলেন। সর্বোপরি বলতে চাই যে একটা ভালো কাজের উপদেশ দেওয়া বা আদেশ দেওয়া বা সে সম্পর্কে জ্ঞান দেওয়া, এটা কিন্তু একটা সদকায়ে জারিয়ার সওয়াব। তো সেই সদকায়ে জারিয়ার সওয়াব হিসেবেও আপনি ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন বা আপনার বন্ধু ফ্রেন্ড সার্কেল যারা এই ধরনের প্রবলেম আছে তাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো স্ক্রিনে আমি যে ওষুধটি দেখাচ্ছি সেটি হচ্ছে মুকাব্বি খাস। এটা গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত প্রত্যেকটা ফার্মেসিতেই মোটামুটিভাবে কিন্তু কমন একটা ওষুধ। দেখা যাচ্ছে আমরা ফার্মেসিতে গিয়ে কিন্তু প্রথমে বলে থাকি যে আমাকে একটা সময় বাড়ানোর ওষুধ দেন। তো সেক্ষেত্রে ফার্মেসির দোকানদাররা এই ধরনের ওষুধগুলো বেশি দিয়ে থাকেন, কারণ হচ্ছে ওষুধগুলো কিন্তু অত্যন্ত ইফেক্টিভ এবং কার্যকরী, এতটাই কার্যকরী যে এক সময় আপনি যদি এই ওষুধটা বাদ দেন তখন কিন্তু আপনার আর দেখা যাচ্ছে এই ধরনের কাজে আপনি মনোনিবেশ করতে পারবেন না, দেখা যাচ্ছে ওষুধের প্রতি একটা আসক্তিতে চলে আসবে। তো সেজন্য বলা হয়ে থাকে এই ধরনের ওষুধ খাওয়ার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে খাবেন, কারণ দীর্ঘমেয়াদী এই ওষুধগুলো যারা গ্রহণ করতেছেন তাদের কিন্তু নানাবিধ সমস্যার সৃষ্টি হয়। বিশেষ করে মাইগ্রেনের সমস্যা বৃদ্ধি পেতে পারে, সাইনোসাইটিসের সমস্যা বৃদ্ধি পেতে পারে, স্টমাকে নানান ধরনের সমস্যা হতে পারে। এবং সবচেয়ে যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে আপনার যে একেবারে সারা জীবনের নামতে সারা জীবনের মতো আপনি পঙ্গুত্ব হয়ে যেতে পারেন, মানে ওই বিষয়টা দিয়ে, এবং এই বিষয়ে এই ওষুধের প্রতি আসক্তিটা চলে আসতে পারে। আরেকটা বিষয় বলতে চাই যে ডাক্তার যদি আপনাকে প্রেসক্রিপশন করে তখনই আপনি এই টাইপের ওষুধগুলো খাবেন, নচেত এই ওষুধগুলো খাবেন না। আর এই ওষুধগুলো দেখা যাচ্ছে বাজারে এত পরিমাণে চলে, বলা হয়ে থাকে যে গ্যাস্ট্রিকের ওষুধের পরপরই এই টাইপের ওষুধগুলো বাজারে বেশি পরিমাণে চলে। তো এই চলার পিছনে একটা বড় কারণ হচ্ছে দেখেন আমাদের সামাজিক যে প্রেক্ষাপট, আমরা এখন মোবাইল নামক যে গ্যাজেটটা রয়েছে সেই গ্যাজেটের প্রতি এতটাই আসক্ত, যার দরুন দেখা যায় আমরা এখানে কিন্তু একটু উগ্র মেজাজে থাকি, উচ্ছৃঙ্খল থাকি, আমাদের ওয়াইফরা একটু উচ্ছৃঙ্খল থাকে নানান ধরনের ভিডিও দেখে। তো সেক্ষেত্রে আমরা বাসায় যাওয়ার পরে কিন্তু দেখা যায় যে যে স্বাভাবিক যে পারফরমেন্স সেটা দিতে পারি না, এবং রাত জাগার কারণে, পুষ্টিকর খাবার না খাওয়ার কারণে দেখা যায় যে দুধ, ডিম এগুলো আমরা খাচ্ছি, কিন্তু সেই খাবারে আসলে কতটুকু পুষ্টিকর উপাদান রয়েছে বা আসলে কোনটা পিওর বা অথেন্টিক সেটা আমরা জানি না। এবং যে শাকসবজিগুলো আমরা খাচ্ছি, তরি তরকারিগুলো খাচ্ছি, সেগুলোতে নানান ধরনের কেমিক্যাল রিয়াকশনে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে এই ধরনের সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে, এবং পর্যাপ্ত ঘুম না হওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। আরেকটা বিষয় বলবো যে কায়িক পরিশ্রম, দেখা যাচ্ছে কেউ দৈনন্দিন যদি দৈনিক তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটা বা শারীরিক কসরত বা ব্যায়াম করেন তাহলে কিন্তু তার টেস্টোস্টেরন হরমোন উৎপন্ন হয়। এক পর্যায়ে কিন্তু তিনি ফিজিক্যালি ভালো একটা লেভেলে চলে যান এবং তিনি কিন্তু এই বিষয়ে অন্তত দুর্বলতা অনুভব করবেন না। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা ব্যায়াম তো করি না, বরং বিভিন্ন ধরনের ভেজাল খাবার খাই, পর্যাপ্ত পরিমাণে ঘুমাই না, পর্যাপ্ত পরিমাণে পানি খাই না এবং অনিয়মের উপর অনিয়ম করি, যার দরুন দেখা যায় আমাদের এই ধরনের প্রবলেমগুলো কিন্তু বেশি পরিমাণে বৃদ্ধি পায়। আর সেই সুবাদেই আমরা ওষুধগুলো খেয়ে থাকি। ফার্মেসিতে গিয়ে আমার বিশ্বাস যে ফার্মেসিতে ফার্মেসি দোকানদার তার কাছে বলি যে আমাকে একটা ওষুধ দেন, এবং অনেক সময় লজ্জায় কাউকে বলাও যায় না। তো সেক্ষেত্রে দীর্ঘদিন যদি কেউ এই টাইপের ওষুধগুলো গ্রহণ করেন তাতে কিন্তু আপনার দীর্ঘমেয়াদী সমস্যার সৃষ্টি হতে পারে, যেমন আপনার হার্ট, কিডনি, হ্যাঁ, মূল্যবান অর্গানগুলো কিন্তু দিন দিন ড্যামেজ হয়ে যেতে পারে এবং বিভিন্ন ধরনের যে আপনার সংক্রমণ, সেই সংক্রমণে আপনি ভুগে যেতে পারেন। তো সবার উদ্দেশ্যে বলতে চাই, যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে তারপর ওষুধগুলো গ্রহণ করবেন। আর আমরা শুধুমাত্র সচেতনতামূলক হিসেবে আমাদের এই ভিডিওগুলো দিয়ে থাকি। সেই হিসেবে আপনার কাছে যদি মনে হয় যে ভিডিওগুলো ভালো লাগে বা হেল্পফুল মনে হয়, তাহলে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, তাতে করে অন্যরাও এই ভিডিওগুলো দেখার সুযোগ পাবে। ধন্যবাদ সবাইকে।